আমার দর্শক শাকিব খানের সাথেই দেখতে চায়।
মাইয়া দেশি ফুলের মতো টাটকা, আমি হেইলা দইলা।
ব্রেকিং নিউজ, যারা সাউথ ইন্ডিয়ান মুভি লাভার তাদের জন্য এবার ঈদের বিগ ধামাকা মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা। এবং বরবাদ সিনেমাটি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। শুধু তাই নয়, এই সিনেমার মেকআপ আর্টিস্ট অ্যানিমেল সিনেমার মেকআপ আর্টিস্ট। দর্শক পর্দা থেকে চোখ সরাতে পারবে না এমন সিনেমায় করেছেন বরবাদ। আর এই সিনেমায় নায়িকা থাকছেন চলতি বছরের মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার সিনেমা প্রিয়তমার নায়িকা ইধিকা পাল। বেশ কিছু চমক রয়েছে ট্রিজার এবং ট্রেলার প্রকাশের পর। এদিকে কাতারে বাঙালিরা শাকিব খানকে পেয়ে রাস্তায় কনসার্টে নেমে পড়েন। জানা যায় গতকাল কাতারে হ্যালো সুপারস্টার প্রোগ্রামে অনেকেই ভিতরে প্রবেশ করতে পারেননি, তাই জায়গা না পেয়ে রাস্তার মধ্যে কনসার্ট করতে দেখা যায় এবং সেখানে উড়াদুরা গানে ডান্স করছেন নেটিজেনরা। জানা যায় সেই প্রোগ্রামে চল্লিশ হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন এবং বাইরে ছিলেন আরও বিশ হাজার। তাছাড়া শাকিব খান কাতারে আরও কিছুদিন অবস্থান করবেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো নতুন এক সংবাদ, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকের স্ত্রী শাকিব খানের সাথে সিনেমা করতে চায়।
আমার দর্শক শাকিব খানের সাথেই দেখতে চায়।
এখন।
সামনে ইনশাল্লাহ আমাদের কাজ হতে পারে।
ঠিক এমনই এক সংবর্ধনা রাখলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।